ভাই আপনার কাজটা একটু পরে করতেছি।
আরে ভাই আমার অর্ধেক কাজ হয়েছে, আপনি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন।
ভাই আপনি এরা চিনেন, চেতলে আপনার কাল্লা লিয়ে যেতে পারবেন না।
আরে ভাই এটা কোন ধরনের ভদ্রতা ভাই?
আরে ভাই আমার বড় ভাই আসছে রে ভাই, আমরা এটা পরে কাটবো ভাই।
এই আমার মাছ আগে কাটেন।
ও ভাই আমার কাছের মানুষ, ওনার মাছ না কাটলে এলাকা দিতে তাকবার দিব না।
আমার বড় মাছ আমি আগে আসছি না।
আরে উনি সিরিয়ালে দেখেন আপনি, ওনার মাছটাকে কাটে দিই।
এটা কেমন
দেখি ভাই, দেখি কি মাছ আনছেন দেখান। আরে আমার ভাই কি বড় মাছ আনছেন। ভাই না বল ভাই, আয় কি মাছ আনছেন এটা ভাই? আমি কে মাছ কাটি নাকি? আমি উত্তমে পুঁটি মাছ কাটি ভাই। হ্যাঁ আমি আপনার মাছ কাটবো ভাই, আপনার মাছ কাটবো।
আমাকে এমন কিছু করতে হইব, পুরো এলাকায় আতঙ্ক ছড়াই দিতে হইব।
এমন কিছু করতে হইব যে আমগো নামেই পুরা মহল্লা কাঁপে, পুরা শহর কাঁপে, পুরা দেশ কাঁপবো।
তুই সারাদিন কই থাকস, তোর তো খুঁজেই পাওয়া যায় না।
এমন ভাবে কইতেছ সারাদিন মনে আমি আজেরে ঘুরে বেড়াই, আমি তো কামের উপরে থাকি, সতরি কাম রয়েছে হিসাব আছে।
কি কাম? এমন কাম লইস না যেগুলো করলে বাণিজ্য থাকে না।
দাদা তোমরা জামাই কি ভাবো আমি আসলে বুঝি না। অনেকগুলো কাম পাইছি, এর মধ্যে একটা কাম হইতেছে ট্রাভেল এজেন্সির কাম। ট্রাভেল এজেন্সি এক লোকের কাছ থেকে 20 লাখ টাকা নিয়েছে, ইটালি পাঠাইবে কয়, বেটারা ইটালিও পাঠায়নি, 20 লাখ টাকা ফেরত দেয়নি। ওই বেটা আমার কাছে কান্দাকাটি করতেছে, ভাই আমার 20 লাখ টাকা উদ্ধার করে দেন, আপনি করে 40% দিয়ে উদ্ধার করে দিতে পারেন।
20 লাখ টাকার 40% কত হয় রে মেজো?
ওটাও হিসাব করে রাখছি 8 লাখ টাকা। ও আরো দুটো কাম আছে, একটা হচ্ছে যে কনস্ট্রাকশনের বিল্ডিং এর কাম বন্ধ করে দিতে হবে, আর একটা হচ্ছে সিনেমা অভিনয় করতে হবে।
সিনেমায় অভিনয় করতে হইব, আমরা তো অভিনয় পারি না।
আর অভিনয় টভিনয় আমাদের দইব না।
আরে বাবারা না করো না, এলাকার ভাই ব্রাদার রিকোয়েস্ট করছে, আমাকে অভিনয় করা লাগবো না, আমরা যেটাই ওইটাই করতে হইব। আমরা যে আতঙ্ক, ওই খালি আতঙ্ক পোস্ট করে খাড়া থাকবো, মেশিন মেশিন না কোনো ডায়লগ দিতে হইব না। না করো না,
তাহলে তো ভালোই হয়।
এখন আগে কোনটা করবা, অভিনয় করবা না কনস্ট্রাকশনটা করবা নাকি ওই যে 20 লাখ টাকা উদ্ধার করবা?
না, 8 লাখের কাম আগে, সব মেশিন ওখানেই ফুটাবো। সব কাজ বন্ধ, আগে জমির মাপ হইব, তারপরে কাজ।
সব নাই মা, একটা কাজ হইব না, সব বন্ধ কাজ।
ছোট তুই কই? আমি টঙ্গী স্টেশন। পুলিশ গেছে? হ্যাঁ আচ্ছা।
ছোট ক, আমি তো আসবো না পড়ছি। কি কইতাছ দেখো, 10 মিনিট আধা ঘন্টা ধরে দৌড়াইতেছি বেটা, তুই কইতাছ 10 মিনিট। তোরা তো আমি আগেই কইছি, তোরাও কইছি, মেজরও কইছি যে আমি থানা পুলিশ খুব ভয় পাই, এসব জ্ঞান যাওয়ার মতো আমার নিস না।
ছোট ভালো আছি।
কতদিন পরে আসতে
তাহু ভাইয়া ভালো?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ভালো। শুনলাম তোমরা নাকি জেল থেকে ছাড়া পেয়েছো, তাই তোমাদের থেকে সারপ্রাইজ দিয়ে চলে আসলাম। ভালো করেছি না?
ভালো করছো? হ্যাঁ খুব ভালো করছো। খালা খালু কেমন আছে?
তুমি তো জানো তোমার খালা অলওয়েজ ফিট থাকে, আর তোমার খালু গ্যাস হয়েছে নতুন, খালি পা দেলা। আমার খালা
আম্মা দেখো।
কেমন আছো তুমি?
হায় রে আল্লাহ, আমার পুরানো না খেয়ে দেখে শুকিয়ে গেলে কাটি হয়ে গেছে। তুই খাস না ঠিক মতো?
কিভাবে খাবো? তোমার ছোট বোন আমাকে বলছে ডায়েট কর, ডায়েট কর, আর আমার বাবা অলওয়েজ গ্যাস চেম্বার, উনি চিকেন বিফ তারপর হচ্ছে কোন রকম আমিষ খাবার বাসায় আনবে না, শুধু মূলা মূলা, কারণ উনি পাদেলা।
তুই কোনো চিন্তা করিস না, তুই আমার বাড়িতে যখন আইসা পড়ছস তখন তোরে খাওয়াই দাওয়াই আমরা আগের মতো ফিট করে ছাড়বো।
আমরা তিন ভাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি তুই আমগুলোকে ব্যবসাতে জয়েন কর। তুই কি মতামত তোর? তুই ব্যবসা করবি আমগুলোকে?
কি বলছো বড়দা, আমাকে নিয়ে তোমরা ভেবেছো আমি ব্যবসা করবো? কেন করবো না, অবশ্যই করবো, কিন্তু আমাকে পুঁজি পাচ্ছে নাই।
আরে পুঁজি লাগবো না, তোর বডি তোর পুঁজি।
আমার বডি পুঁজি? তাই যদি হয় আমার বডিকে ব্যবহার করো, ব্যবহার করো, ব্যবহার করো।
ভাই আমি তো ভাই এই মেয়ের বিয়ে করুম না। ফেসবুকে দেখছি একরকম, এখন দেখি অন্যরকম। আমার জোর করে ধরে লয়ে আইছে, এখন তো আমি বিয়ে করতে পারতাম না ভাই।
তুই আমার দেখাস নাই আগে? দেখা করস নাই আগে আমার সাথে তুই? হ্যাঁ, তো 2 মাস কি করছিস আমার সাথে? প্রেম করস নাই? এখন নাচানাচি শুরু করে দিছিস কেন?
একদম চুপ, অনেক কথা কইছেন, আর একটা কথা কইবেন না। এই মুরব্বী, আমাগো পোলার কোনো দোষ নাই, আমাগো পোলা একটা ইনোসেন্ট পোলা। আপনার মাইয়া আমগো পোলারে ভুলায় ভালায় ফাঁসা দিতে যেতেছে, সব দোষ আপনার মাইয়ার।
মেশিনটা বাইর করবো নাকি? মেশিন বাইর করলে গোলাপ কাউরে করুম না।
এই মুরব্বী শুনেন, আপনাগো মাইয়ারে আপনারা যার তার লগে বিয়া দিতে পারেন, ভুলেও আমগো পোলার লগে বিয়া দিবেন না, কয়া দিলাম।
লাস্ট বারের মতো কইতাছি, মেশিন বাইর করলে গোলাপ ঝামেলা হয়ে যাবো।
এই খবরদার, দেখা দেখা তোর মেশিনটা। আমার মেশিন দেখছস? অনেকক্ষণ ধরে তোরা তাফালিং করতাছস।
এই স্যারার সাথেই আমার ননদের বিয়া হইব। আমারে চিনস? আমার নাম রিনা, লালবাগের রিনা। আমার নাম শুনলে সবাই লাফায়া ভয়ে পালায় যায়। আর তোরা এই স্যারার সাথে আমরা আমার ননদের বিয়া দিব, নয়তো তোকে তিনটার সাথে যে কোনো একটার বিয়া দিয়ে দিব। দাঁড়া, এক্ষুনি দেখতাম।
সবার বিয়া হয়ে গেছে, অনেক খালি বিয়া হয় নাই। আর বিয়া যদি দিনে
চল চল চল।
তোর সাথে হইব, আয়, এটার সাথেই তোর বিয়া হইব, ফুল এন্ড ফাইনাল।
স্যার আপনাদের কিছু লাগবে? কারণ
ওই আমার চিনি বাড়াতে একটা ব্ল্যাক কফি খাও।
জি স্যার। স্যার আপনার
বোতলের মধ্যে কার নাম লেখা আছে পানি, আপনার পানি বোতল দিবেন। আর হয়েছে কি ডাবল ডিম পরোটার ডাল ভাজি, বোতলে লিখে দিয়ে কিন্তু। হ্যাঁ, আমার নাম হচ্ছে চিঙ্কু।
ঠিক আছে স্যার। স্যার আপনারটা?
আমার জন্য 5টা সিঙ্গারা আর 2টা সমোসা আর একটা অরেঞ্জ জুস।
জি স্যার। স্যার আপনার জন্য কিছু লাগবে?
খাচ্ছি।
জি স্যার ঠিক আছে।
রবি, রবি।
Yes boss.
ওনারা কারা?
ওনারা গ্রেড বস, ব্যাকগ্রাউন্ড
ক্রিয়েটিভ ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট মানে নায়ক নায়িকা চুকায় বসে রয়েছে, আর এরা এখানে চেয়ারে বসে রয়েছে, পাশে রুম নেই, ওইখানে নাম কেন?
হ্যাঁ ভাই, আপনারা কি বলছেন না বিবেক না আপনাদের বলি নাই যে ওই পাশে বসতে?
বিবেক করে তাড়াতাড়ি
আপনাদের জন্য বকা শুনতেছে। যান আসেন আসেন, এক একজন মাঝরাতে ভিতরে ভাব নিয়ে বসে রয়েছে।
বয়স তো আর কম হইল না, অনেক কিছুই দেখছি এই জীবনে। 47 দেখছি, 57 দেখছি, 71 দেখছি, 90 দেখছি, 24ও দেখলাম। সেই দিন আর এই দিন নাই। কেউ আর আগের মতো কাউরে ভালোবাসে না, মা মহব্বত নাই কারো ভিতরে।
থাকবো কেমনে? প্রত্যেকটা মানুষই তো শয়তান। এই যে মোবাইল দেখতেছেন না, এটাই হলো নষ্টের মূল।
কারা আপনারা? আপনাদের তো এই এলাকায় কখনো দেই নাই।
আপনি দেখবেন কেমনে? আমরা তো এলাকায় থাকি না, আমরা তো দেশ বিদেশ ঘুরে বেড়াই, ট্রাভেল লিডার আমরা।
এই যে মুরব্বী, লুক এট মি, আমি তো এখানেই ছিলাম না, সেনেগাল ছিলাম, কালকে করে এসেছি। ভালো লাগছে না আমাকে দেখতে? ও মাই গড।
এই যে আলম, আমার চাচার বংশের লোক, ওখানে নাকি জমি জমা দখল করে ফেলেছে, আবার 5 লক্ষ টাকা খায়াও ফেলেছে। এই বিচার করতে আইছি আমরা।
মুরব্বী আমার ভাই কত ধ্যান জানেন, খুর দিয়ে পার দেবে, পরে শিলে ছুটে যাবে।
এই যে আমরা দেখতেছেন, মনে হইতেছে খুব ভদ্র, এত ভদ্র কিন্তু আমি না। সবসময় 2-4টা মেশিন আমার লগে থাকে, আজকেও আছে।
ভাই ভাই, ওরা তো আজকে বিচার আইবো না।
বিচার আইবো না মানে?
আইবো না মানে? কত বড় সাহস, আজকাই বিচারে বইতে হইব। ওকে আইতে ক, নাহলে কিন্তু গিয়া ধরে লয় আমু, একটারও আস্ত রাখবো না, গুলি করে খুলি উড়াই দেবো।
এই দাঁড়িয়ে ধর, এত ভুয়া ধর, এটা ধর।
এত বড় সাহস আছে নাকি কারো যে আমগো গায়ে হাত তুলবো?
হ্যাঁ,
আসলে আমার হয়েছে কি, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সিরিয়াস কিছু না।
চৌরাস্তার মোড় থেকে আমরা চাপে চিন্তা করলাম অটোতে উঠবো, অটোতে ওঠার পর আস্তে অটো ভেঙে পড়ে গেল। তা বেশি। আমার তুমি কোথায় আমগুলো চিন্তা করতেছো? আমগুলো চিন্তা করো না, আমরা ঠিকঠাক আছি। বড়দা বিয়ে করবো, বড়দা লাগে একটা মাইয়া খুঁজো।
কি কস, সত্যি বিয়ে করবো? আমি কি স্বপ্ন দেখি? শুকুর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আরে আপনার হচ্ছে বংশীয় লোক, তাছাড়া ছেলে শিক্ষিত ইঞ্জিনিয়ার। কি যে মা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পছন্দই আমার মেয়ের পছন্দ। কিরে মা তুই?
পছন্দ হয়েছে।
এই বিয়ে হবে না। এই রিপন মিয়া, কেমন জায়গায় বিয়ে ঠিক করছো? খবর নিছ? আমরা খবর নিয়ে জানছি এরা পুরো সন্ত্রাসী, ফ্রড ফ্যামিলি।
রে কি বলতেছেন আপনি? আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন। ফ্রড মানে?
প্রমাণ দেখতে চান? এই প্রমাণ দেখা, এই যে প্রমাণ। বেরোন বেরোন আপনারা। আর কোনো যদি আমার বাড়ি আশেপাশে দেখছি পুলিশে করে দেবো। যান।
আল্লাহ, পুলিশ?
হ্যাঁ, বাইরে যান, বাইরে বাইরে। আপনাদের
আপনার ছেলেদের বিয়ে হবে না।
কেন আমার ছেলেদের বিয়ে হবে না? আমার ছেলে কি দেখতে খারাপ? আমার এক একটা ছেলে রাজপুত্রের মতো দেখতে।
আরে সমস্যা তো এখানে না, সমস্যা হইলো আপনাকে ছেলেরা সন্ত্রাসী। এই ঢাকার কোনো পরিবারের মেয়ে তাদের কাছে বিয়ে দিতে রাজি না। শুধু ঢাকা কেন, এই দেশের কেউ রাজি না। আমি কম চেষ্টা করি নাই, আমার মতন গজব কষি মাইয়া জোগাড় করতে পারে নাই। এই
চাইছিলাম ভালো হয়ে যাবো, বিয়া শাদী করে সংসার করবো, কিন্তু এই দেশের মানুষ আমাকে ভালো হইতে দিব না। ঠিক আছে, এই দেশে থাকুম না, বিদেশ যাবো গা, উন্নত জীবন যাপন করুম।
আমিও একমত, বিদেশ যাব।
বড় একটা খ্যাপ মারতে হইব, হয় এসপার নাহলে ওসপার।
কিরে, তোরা না 3 বছর জেল কেটে বেরোলি, বের হতে না হতে আবারই অপকর্ম শুরু করেছিস?
স্যার, স্যার আমাকে ভুল হয়ে গেছে স্যার। স্যার আপনি আমাকে মাফ করে দেন স্যার, আমরা না বুঝে কাজ করছি স্যার। আমরা কোনো চাইলে পয়সা পাইনি স্যার, বিশ্বাস করেন, পুরো বাড়ি খালি স্যার। স্যার আমাকে একটা শেষ সুযোগ দেন স্যার। এই যে স্যার কানে ধরতে স্যার, আর জীবনে স্যার এসব কাজ করবো না, মাফ করে দেন।
কি করবো স্যার, আমরা তো ভালো হইতেই চাইছিলাম, কিন্তু এই সমাজের মানুষ তো আমাকে ভালো হইতে দেয় না। স্যার ছোটকাল থেকে একটা কথাই খালি শুনে বড় হয়েছি, আমাকে তিন ভাইয়ের চেহারা নাকি ডাকাইতের মতো, আমরা নাকি ডাকাইত স্যার। স্যার বিশ্বাস করেন স্যার, আমরা চাইছিলাম বিয়া শাদী করে সংসারী হই, কিন্তু কেউ আমাকে কাছে মাইয়া দিতে চায় না।
আমরা জিন্দগিতে আর এই পথে আমরা সাইবারের মতো।
আদালত দিবে।